আসসালামু আলাইকুম। সৌদি আরব প্রবাসীর জন্য এই ভিডিওটা অনেক অনেক গুরুত্বপূর্ণ। আপনারা কিন্তু সবারই অ্যাপসার আইডি আছে, তো অ্যাপসার আইডি খুলতে হলে একটি নাম্বার দিয়ে খোলা লাগে, ঠিক আছে, মোবাইল নাম্বার। তো মোবাইল নাম্বার অনেকের মোবাইল চুরি হয়ে যায় বা সিম নষ্ট হয়ে যায়। তো তারপরে আপনি তো অ্যাপসার আইডিতে ঢুকতে গেলে আপনার সিমে এস এম এস আসবে, তো আপনার কাছে তো সিমটাই নাই, তো আপনি কি করণীয়? তো আজকে আপনি আমি এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখিয়ে দিব, আপনারা চাইলে অ্যাপসার আইডিতে নতুন একটি নাম্বার বসাতে পারবেন। আপনার আর কোনো জায়গায় যাওয়া লাগবে না, পান্ডাতে যাওয়া লাগবে না, মা বা কোনো মানে মক্তবা যাওয়া লাগবে না। তো আজকের এই ভিডিওটা দেখলে আপনার ফোন থেকেই আপনারা নতুন করে অ্যাপসার আইডিতে নাম্বার বসে নিতে পারবেন। তো আপনারা প্লে স্টোরে গিয়ে আপনারা নফাত, ঠিক আছে, নফাত নামে একটি অ্যাপ্লিকেশন আছে, তো এই অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করবেন, ঠিক আছে। ডাউনলোড আপনার প্লে স্টোরে গেলে এটা সৌদি আরবের অফিসিয়ালি অ্যাপ্লিকেশান, তো এটা আপনি অ্যাভেলেবেলই পাবেন। তো আমার এটা ডাউনলোড করা আছে, তো আপনারা ডাউনলোড করে নেবেন, ঠিক আছে। আপনারা আর ডাউনলোড করার পরে আপনারা মোবাইলের হোম পেজে চলে যাবেন। হোম পেজে যাওয়ার পরে আপনারা এখান থেকে নফাত অ্যাপ্লিকেশনটা মানে বের করবেন, ঠিক আছে। তো বের করার পরে আপনি এখানে প্রবেশ করবেন। তো শুরুতে আপনার মানে পুরাটাই আরবি থাকবে, তো এখান থেকে আপনি ইংলিশ করে নেবেন। তো আমি আগেতে ইংলিশ করে নিয়েছি। তো এখানে নিচে কিন্তু সিটিং একটি অপশন লেখা আছে, তো এখানে এখানে আপনি শুরুতে আরবি লেখা থাকবে, ঠিক আছে। আমি আবার বলে রাখি, তো আমি আগে ঢুকছিলাম তো অ্যাপ্লিকেশনে, তো আমি ইংলিশ করে রাখছি। তো এখানে আপনি ইংলিশ করে নেবেন, তো আপনার বুঝতে সুবিধা হবে। তো ইংলিশ করার পরে আপনার উপরে যে অপশনটা দেখতেছেন, তো এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপডেট your এটাতে ক্লিক করবেন, ঠিক আছে। ক্লিক করার পরে এখানে কিন্তু আইডি মানে আপনার ইকামা নাম্বারটা দিবেন, ঠিক আছে। আপনার ইকামা নাম্বারটা সঠিকভাবে দিবেন। দেওয়ার পরে নেক্সট করবেন। নেক্সট করার পরে আপনি যেই নাম্বারে নতুন মানে নতুন নাম্বারে আপনি এস এম এস আনতে চাচ্ছেন, মানে আপনি আপনি অ্যাপসারে ঢুকলে পিনকোড দিয়ে ঢুকলে তো আপনার ফোনে একটা ভেরিফিকেশন কোড আসে, সেই কোডটা যে নাম্বারে আনবেন এই নাম্বারটা মানে পরবর্তীতে আপনি দিবেন, ঠিক আছে। দেওয়ার পরে আপনি আবার নেক্সট করবেন। নেক্সট করার পরে আপনার পেজটা রিভিউ করবে। পেজটা রিভিউ করার পরে আপনার এটা কনফার্ম করে দিবে, বা দশ মিনিট বা বিশ মিনিটের ভিতরে এটা সাকসেসফুল হয়ে যাবে। তো পরবর্তীতে আপনি অ্যাপসারে আরামসে ঢুকতে পারবেন। তো আশা করি ভিডিও।